আমি পাকিস্তান, ইন্ডিয়া, মানে সব ভ্যারাইটিস লোকের সাথে ওখানে কুকিং করছি তো, ওখান থেকে আমার 12-15 বছর অভিজ্ঞতা। 7 বছর ওখানে আমি নিজে পাকিস্তানের সাথে ছিলাম। গুজরাট, বোম্বে, দিল্লি, মাদ্রাজ, চেন্নাই, মানে এভরিথিং সবার সাথে, সবার ঘরে আবার পাক করা আমাদের কোনো খাবার থাকে না। আল্লাহর মেহরবানিতে আপনার মেজবানি কোনো খাবার থাকে না। মেজবানি যে মাংসটা আমরাও করি, রাত 2টা 3টা করে সিরিয়াল 1,20,000 টাকা মধ্যে বিক্রি পাইছে, 1,20,000। অলরেডি টোকেন, আগে টোকেন কাটছে, তারপরে মাল। যখন হাসিনা সরকার ক্ষমতায় ছিল, যখন আমাদের দোকানটা এখানে 9 মাস বন্ধ ছিল, তখন আমরা কিন্তু রহমতগঞ্জ ওয়াটার সোর্স ছিলাম 9 মাস, মানে ওখানে কুক ছিল না, ওখানে পুরো একটা ইয়ে নিয়ে আনিছিলাম। এমপি, যে এমপি মিনিস্টার যা ছিল সবাই ওখান থেকে আমাদের পার্সেল ওখান থেকে অর্ডার করে এমপি হয়েছে, ওই এমপি যে এমপি পাড়াটা, ওখানে আমাদেরকে নিয়ে মাল খাওয়া নিয়ে। এই বিজনেসটা করা কোনো ব্যাপার না, কিন্তু এটা টেকনিকের ব্যাপার স্যাপার।